হ্যালো গাইস, আজ আমি ছোট পিসি ঠাম্মার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। নিচে দেখলাম বড় পিসি ঠাম্মা, পিসি সবাই চলে এসেছে, মাও রেডি হয়ে গেছে। তাই আমি দেরি না করে পাঁচ মিনিটে রেডি হয়ে নিচে চলে গেলাম। পিসি ঠাম্মাকে আমি দিদি বলি, তাই দিদিটাই বলছি। যাই হোক, অনেক দিন পর আমি যাচ্ছি দিদি বাড়ি। অনেক দিন ধরেই দিদি বলছিল আয় ঘুরে যা, শুধু বড়দির বাড়িতেই যাস, আমাদের বাড়িতে আসিস না। তো টাইমের অভাবে যাওয়া হচ্ছিল না। আজকে সময় হলো, বেরিয়ে পড়লাম সবাই। আজকে দিদির বাড়ি যাচ্ছিলাম, ওই বড়দির মেয়ে পিসি, ওর আজকে ছিল আইবুড়ো ভাত, সেই জন্য আমরা সবাই মিলে চলে গেছিলাম সেইখানে। আইবুড়ো ভাতের ভিডিও আমি ইউটিউবে দিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেও নিয়েছো। আমাদের সাথে কথা বলতে বলতে আমি রেডি হয়ে নিচে চলে গেলাম। গিয়ে এই যে পিসির বিয়ের কার্ড দিয়ে গেল। তারপর এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, আমাদের গাড়িও চলে এসছে। সেখান থেকে আমরা গাড়ি করে চলে গেলাম। মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। আমাদের যাওয়ার কথা ছিল দশটার সময়, কিন্তু আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গেছিলো, কারণ আমার ভাই পড়তে গেছিলো, ও এসে রেডি হতে হতে একটু লেট হয়ে গেছিলো। আর যার আজকে আইবুড়ো ভাত সে সম্পর্কে আমার পিসি হয়, ও আমার থেকে খুব একটা বড় না, তাই জন্য আমরা ছোটোবেলার থেকে দুজনা বন্ধুর মতনই মিশে এসেছি। আর আমরা দুজনা যেখানে থাকবো সেইখানে শয়তানির কাজ তো করবই। ওই আর কি, দুই শয়তানের মাথা একসাথে হলে যা হয় আর কি। আজকেও করেছি ওই বাড়িতে গিয়ে, আজকেও দুজনা অনেক শয়তানি করেছি, লোকের আকাশ করে থুয়ে এসেছি। তারপরে এই যে আমরা যাচ্ছিলাম, আমার মা মাঠের দিকে কি দেখছিল সেই থেকে এক মনে কি জানি দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। তারপর তো আমরা পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে দেখি দিদির পায়েস রান্না হয়ে গেছে। আমাদের তো খেতে দিল পায়েস, আমরা একটু খেয়ে নিলাম। এই যে একটা বেবির সাথে দেখা হয়ে গেল, ওকে আমি আর কেয়া, আমার ওই পিসির নাম, আমরা দুজনে মিলে অনেক মানে ওর সাথে খেলছিলাম, ও ওকে সাজিয়ে দিচ্ছিল। আর এইটা হলো ওই জায়গা যেখানে আমরা প্রত্যেক বছর মানে গেলে আমরা সেখানে আসবোই, এখানে এসে এই জায়গাটায় আমরা বসে বসে গল্প করি। তারপরে এই যে আমরা চলে গেছিলাম রোদের মধ্যে মাঠে, ওদের মাঠে ওইখানে অনেক সবজির চাষ হয়, যে গাজর ক্ষেত, আর সামনেই ছিল বাঁধাকপির ক্ষেত। এবার আমরা দুজনা গেছি, আর গাজর তুলবো না, লোকের ক্ষতি করব না, এটা আবার হয় নাকি? তাই বলতে বলতেই এই যে আমি তো তোলা শুরু করে দিয়েছি, এবার ও তুলে ফেলেছে, ও দুটো তুলেছে। আর ওইদিকে শুভ তো আমাদের বারণ করছে, আর তুলিস না, আর তুলিস না। তা আমরা ওর কথা শুনিনি, পাত্তাও দিইনি ওর কথা, আমরা তো এরকম অনেকগুলোই তুলে ফেলেছি।
না না, আমরা লোকের খেতে যাইনি, আমরা ওদের খেতেই গেছিলাম। গিয়ে আমরা গাজর তুললাম, শুভকে বলছিলাম একটা দুটো বাঁধাকপি নিই, ওইটা লোকের ছিল, ও বলছিল না না নিতে হবে না থাক। তা আমরা ওই কথাটা ও শুনেছিলাম, তুলিনি। তারপর আমরা গাজর তুললাম, গাজর তুলে নিয়ে বললাম যে চল তাহলে অন্য কোথাও যাই। ও আমাদের ওইখান থেকে নিয়ে গেল পটল খেতে। সেইখানে গিয়ে তো কি বলবো, ও তো বলছে তুলিস না তুলিস না। কিয়া বলছে আমরা এসছি যখন তুলবই, তুই থাম তো। আমাকেও বলছে, আমি বলছি দাঁড়া আমি তো সবে দুটো তুললাম, তুলতে দে। তাই বলে তো তুলে নিলাম টপাটপ, অনেকগুলোই তুলেছিলাম। আমাদের দুজনার কথা আর কি বলবো, সেইখান থেকে আমরা চলে গেছি লঙ্কা খেতে। সেইখানে গিয়ে তো ভালোই অনেকগুলোই লঙ্কা তুলে নিয়ে এসেছি। এই যে আমরা তুলছিলাম, আর আমাদের শুভ বলছিল অল্প করেই তোল, বেশি তুলতে হবে না। আমরা বললাম আমরা তো আসবো না, তাতে কি হয়েছে একটু তুলি। তাই বলে ওই যে আমরা হাতে অন্যায় করে তুলে নিয়েছি। নিয়ে বাড়ি এসে দেখছি আমরা তো বাবা মনে হয় দু সপ্তাহের বাজার করে ফেলেছি। না, বকা শুনিনি কারোর কাছে, কারণ সবাই জানে যে আমি আরও একসাথে থাকলে কিছু না কিছু করব। যাই হোক, তারপর এই যে আমার সখী এই যে রেডিমেডি হয়ে বসে পড়লো, ওর আইবুড়ো ভাত সব কিছু আমি ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তারপর সবাই তো আশীর্বাদ করার জন্য দাঁড়িয়ে আছে, আমি একটু ভিডিও করছিলাম ওর। তারপর সবাই একটু ফটোশ্যুট করছিলো, এই যে আমার দুই ভাই লজ্জা পাচ্ছিল। তারপর এই যে আমি একটুখানি ফটো, ও ভাবছে আমি ফটো তুলছি, কিন্তু ফটো না ভিডিও করছিলাম। তারপর আমরা খেতে বসে গেলাম। খাওয়া দাওয়া এই যে হয়ে গেছে প্রায়। তারপর আমরা টোটোকে ফোন করলাম, বললো যে আসছি। এই যে আমরা আবার ডাকাত সেজে নিয়েছি রাত্রেবেলা বাড়ি আসবো জন্য। তারপর সবাইকে টাটা বলে আমরা রেডি হয়ে গেলাম। রেডি হয়ে টোটোওয়ালা তো বাড়ির সামনে এসে আমাকে ফোন করলো। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়লাম। এই যে আমাদের বাজারের ব্যাগটা নিলাম, নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি একে একে সবাই। আর এই যে পুচকুটা চলে এসছে আমাদের টাটা করার জন্যে, ওকে আমরা টাটা বলে এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি। সবাই একসাথে অনেক দিন পর ঘুরতে আসলে ভালোই লাগে। আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো। যাই হোক, ভালো লাগলে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও।